উত্তর ত্রিপুরা জিলা পরিষদের কনফারেন্স হলে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্মজয়ন্তী এবং সুশাসন দিবস পালন করা হয়। পঁচিশে ডিসেম্বর সোমবার দুপুর আনুমানিক একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর dharmanagar শহরে উত্তর ত্রিপুরা জিলা পরিষদের কনফারেন্স হলে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্মজয়ন্তী ও সুশাসন দিবস পালন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জিলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জিলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বরূপ ঘোষ, উত্তর ত্রিপুরা জিলা পরিষদের সদস্য তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস মহোদয় সহ অন্যান্যরা।